ভাই
কি ভাই ভাই করছিস কেন?
তুমি এটা কেন করলা? তোমার জন্য আমার বাবা 3 ঘন্টা ওয়েট করছে।
লিনসা, আমি সরি, আমি আসলে পারবো না।
পারবা না মানে কি?
লিনসা, এই মুহূর্তে আমি বিয়েটা করতে পারবো না। লিনসা, আমাকে সভাপতি হতে হবে, আর আমি এখন বিয়ে করলে আমি ইলেকশনে দাঁড়াতে পারবো না।
বাবার সাথে দেখা করো ইলেকশনের পরে।
দেখো, আমি যতদিন স্টুডেন্ট পলিটিক্স করব ততদিন বিয়ে করতে পারবো না লিনসা।
তার মানে তুমি আমাকে ভালোবাসো?
লিনসা, আমি সেই কথা তোমাকে বলি নাই।
আমার চাইতে তোমার রাজনীতি তোমার কাছে বড়।
দুইটাকে একসাথে কেন মিশাইতেছো?
তোমার ভালোবাসার জন্য কিছু করতে পারবে না? আমি যা বুঝার বুঝে গিয়েছি, আমি হেরে গেছি তোমার এই ক্যাম্পাসের কাছে, রাজনীতির কাছে, তোমার ক্যাম্পাসের ভাইগিরির কাছে, আর আমার ভালোবাসার কাছে। তোমার রাজনীতির কাছে আমার কোনো মূল্য নাই। তোমাকে ভালোবেসে আমি কি পেয়েছি? শুধু কষ্ট। আপনি থাকেন সাগর ভাই, ভালো থাকেন। বাই।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না লিনসা, আমি তোমাকে ছাড়া একদম বাঁচবো না। প্লিজ বিয়েটা করো না।
ভাই আপনি ছাড়া হবে না ভাই, প্লিজ ভাই আপনি আমাদের ছেড়ে যায়েন না।
দেখ, আরে তোদের তো আকরাম আছে, আকরাম দাঁড়াবে আমার জায়গায়।
আমি আছি মানে আমি কি করব? তার মানে তুই তোর পথ ছেড়ে দিচ্ছিস? হ্যাঁ, তুই রাজনীতি করবি না?
নিবাসী মোহাম্মদ জয়নাল হকের ছেলে সাগরের সাথে লিনসা আক্তারের শুভ বিবাহ সম্মতি থাকলে বলো বাবা কবুল।
বাবা, ওই তোরা আসবি না?
দাঁড়ায় নিতে হবে ভাই।
এই যে ভাবি, শুধুমাত্র আপনার কারণে ওরা এই কাজটা করতে পারলো। আপনি একাত্রে নিয়ে গেছেন আর ওরা একাত্রে মাইরা দিছে ভাবি।
আজকে যদি সাগর ভাই আমাদের সাথে থাকতো, ওরা জীবনে আকরামরে মারার সাহস করতো।
ভাই, ভাই আপনি ছাড়া আমাকে কেউ নাই ভাই।
না বাবা না, বাবা তুমি যাইও না, বাবা তুমি যাইও না। সাগর আছে আমি আছি এনে।
আকরাম হত্যার বিচার চাই, আকরাম হত্যার বিচার চাই।
মারে, তুই তো চেষ্টা করলি, তো সাগরের সাথে তোর বিয়েটা তোর ভাগ্যে নেই মা। আমার বান্ধবী কিন্তু সবকিছু জানার পরও এখনো রাজি তার ছেলের সাথে বিয়ে দিতে। তুই প্লিজ না করিস না।
বাবা, আমার কিছু বলার নাই, তোমরা যা বলবে আমি তাতেই রাজি।
না না, কিচ্ছু করবি না, যে যেখানে আসছিস একদম চুপচাপ ওখানে বসে থাক। আর রাকিবরা যদি কোনো গন্ডগোল করতে আসে ওখান থেকে একদম সরে যাবি, একটা টু শব্দ করবি না বলে দিলাম। ইনশাল্লাহ আমরা জিতবো, ঠিক আছে? ছাত্ররা আমগো পক্ষে আছে।
আসো আসো আসো, আমি জানতাম তুমি পারবা। হ্যাঁ।
আমিও তোমাকে ছাড়া থাকতে পারলাম না।
নীল আকাশের রাজকুমার একদিন সাদা রঙের শাড়ি পরে শ্বেত শুভ্র মেঘ হয়ে তোমার নীল আকাশে আমি হারিয়ে যাব।